আবারও চলে আসলাম আপনাদের মাঝে। শুভ সন্ধ্যা সবাইকে। দেখি কেউ জয়েন করে কিনা, আমরা করবো।
তারপরে
জসিম ভাই দেখছেন পদ্মার পদ্মাগুলো যতটুকু করে দিয়ে গেছে ততটুকু রয়ে গেছে। এ সকালে এ সকাল কত সকাল দিয়ে চলে যাবো, জীবন যাবো গা। ফাঁত ফাঁত মেরে থুয়ে গেছিলাম।
জীবন চলে যাবে, কোনো কাজ হবে না।
হ্যাঁ, কোনো কাজ নইব।
এই।
হ্যাঁ, সকালবেলা যাবার সময় কই দে সাফাই না রে যে যদি সকাল দশটা পর্যন্ত এভাবে চলে কেউ কেন কব যে যা সদয় কেন কব যে যাও কি তোমরা আর কত। এ হলো ইনসাফের বাংলাদেশ,
অডিয়ার দে
ইনসাফের বাংলাদেশ।
যা।
জীবনে এসে করে খাবে না, জীবনে জীবনে
এবে ইয়ে বিয়া করে
এম কইরা রে
জীবনে পাবে না, মরে যাইতে পারে। এখানে লাশ লাশটা বাসা দিয়ে আসবে, এতটুকু লাশও দিবে না, বা গাড়ি ভাড়া ওখান থেকে দিতে হবে আপনার বাসা থেকে। গাড়ি ভাড়া আমি গাড়ি দিয়ে তুলে দিবে, এটা শিওর, যা আমি জানি আর কি।
কি ওই পদ্মা সকালবেলা আয় পদ্মা ছিলে শেষ করে তারপরে যে আপনার গেছে তলা মারা হুমায়ুন জসিম ভাই আরে কত দে তলা করে মার তলা আয় তলা মারু মরে জীবনে কেন কব কেউ।
এখানে যদি লাশ থেকে যান তবে গাড়িতে তুলে দিবে, গাড়ি ভাড়া বাসা থেকে দিতে হবে আপনার বাসা থেকে,
এলা দে, এলা দে।
এটা আমি জানি, সেজন্য আপনাকে বলছি।
সবাইকে welcome, আর লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অবশ্য
আমরা কথা বলা শুরু করবো ইনশাল্লাহ।
মেহেদি ভাই চাচা চাচা হুম ফোটা তুলো সামনে
জসিম ভাই, এ জসিম ভাই, আমি একটু ড্রাইভার হাইম, ড্রাইভার।
ড্রাইভার।
হ্যাঁ, মিনু জানে
ও আল্লাহ তুই আমার ভাই ফুলুরি আসিল মিয়া
তো এবার তো আটশো টাকা নিবো আরে।
বাইশটি আসছিলে বাইশটি মিলে এসি দিয়া মিলে কথা কেলা
সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, ফটাফট কমেন্ট করে দেন।
তোর হামার তুলে যেতে মাঝে
বুঝলেন না কথা
না তুলো হ্যাঁ
মিনু? আটশো টাকা নো
ইয়ান তুল ইয়ান লই যা
আনিল বাবা।
কে দেখালে যা হাড়ি দিয়ে লই যাবি এবার হবে যে কে তুই তুলা হবে হাড়ি রাখি দিবি আর কে দিকে তুই লই যাবি।
সবাই একটু কমেন্ট করেন, আমরা কমেন্ট পড়ি।
হ্যাঁ তুই তাই যদি কাটা দিয়ে যারা খাবি বুঝলেন না কে দিকে গেল আর আকাম না আর তো গেল অসুবিধা
কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানিয়ে দেন। মিনু হটে যাতে
তাড়াতাড়ি দিয়ে আইজো ও দিয়ে আইজো এ ম্যাটা তোলা পড়িব
না হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।
আসসালামু আলাইকুম মামা, আপু আসসালামু আলাইকুম।
সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন,
এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? কি হয়
একটু কমেন্ট করে একটু লাড়াচাড়া দেন। লাড়াচাড়া যদি না দেন তাহলে তো গরম হবে না, কারণ যদি বসে থাকেন আপনিও বসে থাকবেন, আমি বসে থাকবো, জিম ধরে যাবে। আমরা একটু কমেন্ট করি, কমেন্ট পড়ি, তাহলে জমজমাট হবে।
জি আপু আছি।
মুঝে
অত ডেভেলপ না
ইয়া মারহাবা, ইয়া মারহাবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
জি
সবাই একটু কমেন্ট করি, আমরা সবাই একটু কমেন্ট করি,
আমি
কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।
কেউ কি আছেন? সবাই কি ঘুমিয়ে পড়েছে নাকি?
না পাসি জায়গা আমি তিন মতো আছি।
জসিম ভাই, কয়টা বাজে গেলেন পরে?
এ হ্যাঁ
কয়টা বাজে গেলেন?
আয় আয় কান হলো যে
সাড়ে নয়টা। হুমায়ুন ভাই আসছিল? হ্যাঁ, সাড়ে নয়টা বাজে হুমায়ুন ভাই আসছিল?
হ্যাঁ
হুমায়ুন ভাই আসছিল সাড়ে নয়টা।
হ্যাঁ
আমরা যারা বসে আছি অবশ্যই একটু কষ্ট করে ট্যাপ ট্যাপ করি, স্ক্রিনে একটু ট্যাপ ট্যাপ করি।
হ্যাঁ পঞ্চাশ কেজি বেজে হকে যায় তো হতে পারে হুমায়ুন নাই রে হুমায়ুন তুমি তো সাগর না ছয় সাত বা কেজি হকে দি চার সাত দিন হকে দি করে ছয় সাত কেজি
হাই হ্যালো হাসিবুল ভাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য আমাদের সাথে। এই not ball হরে
অসুস্থ
কোনো থেকে কেন চলে
কাজ চলতেছে, আমি পারছি না। আমি
কেলাই
রাত অসুস্থ ভাই, কালকে রাতে জ্বর উঠছিল, হাসতাম বলতে পারছি
তুমি বাহার জায়গায় অসুস্থ হয়ে যাও কি তুমি না ইয়া?
ভালো হচ্ছে, এখন আসছে মাত্র ভালো লাগতেছে না, যে হাঁটা হাঁটা যাচ্ছে।
হ্যাঁ তাই নাকি? তাহলে এই অবস্থা না? তাহলে এই অবস্থা।
হ্যাঁ মোবাইল আমার কেন?
ম্যাটটা দি হকে দিব দে ছয় সাত হকে দি ধরে। হ্যাঁ, চার সাত চব্বিশ কেজি, পঁচিশ কেজি, ছয় সাত চল্লিশ কেজি। ই নে হাম পাইনি না হাম না পারিব, এই রোজ দিয়া পারিব, এই না পারিব, বাজ্যা পারিব। আধা আছে তো আছে। আচ্ছা, চল্লিশ কেজি, চল্লিশ কেজি যা তাই না। হুম, পঁচিশ কেজি ধরে নি তিন গেল চল্লিশ কেজি হই যা। হুম, সুন্দর ভাগিন করে গণ করে টুক মারি দিত। দিয়রা আইছে, দিয়রা আইছে, তাহলে লাগে তুই বসে যাস হয়ে যায়। তাহলে হ্যাঁ কইতে যা যা তাহলে তোর মামা টাইলাম বেলা তিন ধরে।